প্রথম ওয়ানডে ম্যাচে ভারতের রুদ্ধশ্বাস জয়, আর তার ঠিক দিন তিনেক পরেই নিউজিল্যান্ড এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচেই দারুণভাবে প্রত্যাবর্তন করে একটা ডমিনেটিং ভিক্টরি তুলে নিয়েছে টিম ইন্ডিয়ার এগেনস্টে। তো এই দুই দল আগামীকাল ইন্ডোরে মুখোমুখি হচ্ছে সিরিজের লাস্ট তথা ডিসাইডার ওডিআই ম্যাচে। যে দল এই পার্টিকুলার লাস্ট ওয়ানডেতে জয় পাবে তারাই কিন্তু নিঃসন্দেহে এই ওডিআই সিরিজের শিরোপা নিজেদের ঘরে তুলতে চলেছে। ভারত তো ডেফিনেটলি চাইবে 2023 ওয়ানডে বিশ্বকাপের পর থেকে ঘরের মাটিতে ওডিআই সিরিজগুলোতে তাদের যে দাপুটে জয়ের ধারা চলছে, যে আনবিটেন রানটা চলছে, সেটাকে অবশ্যই বজায় রাখতে। আর অপরদিকে নিউজিল্যান্ডও চাইবে ওডিআই ক্রিকেটের হিস্ট্রিতে প্রথমবারের মতো ভারতের মাটি থেকে ওডিআই সিরিজ জয় করে ফিরতে। আগামীকাল সিরিজ ডিসাইডার ম্যাচে ভারতকে যদি জয় পেতেই হয়, এই সিরিজটাকে যদি আবারও নিজেদের পকেটে পুরতে হয়, তাহলে তাদের বেস্ট প্লেয়িং 11 বা সম্ভাব্য সেরা একাদশটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে আজকের এই ভিডিওয়ে ডিসকাস করা যাক। আমার একাদশে আমি ওপেন করতে দেখতে চাই রোহিত শর্মা আর ক্যাপ্টেন শুভমান গিলকে। আমি ওপেনিং জুটিতে এতটুকু কোনো পরিবর্তন আনতে চাইছি না, আর সেটা আনা উচিত নয় বলে আমি মনে করি। Yashasvi Jaiswal very much unlucky ওয়েতে তাকে আরও একটা ম্যাচ এই না চাইতেও ডাগ আউটে বসেই কাটাতে হবে, যেহেতু এই দুই ওপেনার দারুণ ছন্দে রয়েছে। শুভমান গিল কিন্তু তার ওই খারাপ ছন্দ কাটিয়ে প্রথম দুই ম্যাচে কিন্তু রান পেয়েছেন, হাফ সেঞ্চুরি করেছেন। নাম্বার 3-তে তো চলে আসবেন অ্যাজ ইউজুয়াল বিরাট কোহলি। প্রথম ম্যাচে তিনি মাত্র 7 রানের জন্য সেঞ্চুরিটা মিস করলো। দ্বিতীয় ম্যাচেও একটা ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি খুবই সফট ডিসমিসালের শিকার হয়ে তিনি আউট হয়ে গেছিলেন 20 অড রানের একটা ইনিংস খেলে। তো বিরাট কোহলিও চাইবেন তার ওই ভুলটাকে শুধরে থার্ড ম্যাচে তথা এই সিরিজ ডিসাইডার ম্যাচে একটা দারুণ হ্যান্ডসাম নক খেলে ভারতকে ম্যাচটা ডেফিনেটলি জেতাতে চাইবেন। তো নাম্বার 3-তে আমি বিরাট কোহলিকেই দেখতে চাইছি। নাম্বার 4-এ চলে আসবেন শ্রেয়াস আইয়ার। অনেকে হয়তো শ্রেয়াস আয়ারের পরিবর্তে লাস্ট ওয়ানডে ম্যাচে আয়ুষ বাদনিকে দেখতে চাইতে পারেন প্রথম একাদশে, যে পার্টিকুলার ব্যাপারটা নিয়ে চারদিকে কিন্তু আলোড়ন উঠেছে, কারণ অনেকে বলছেন যে শ্রেয়াস আয়ার এখনও নাকি পুরোপুরি ফিট হতে পারেননি, তার ব্যাটিং অ্যাপ্রোচ দেখে অনেকের নাকি বেশ ডাউটফুল মনে হচ্ছে, কিন্তু আমার সেটা ব্যক্তিগতভাবে একেবারেই মনে হয় না। তিনি তার ফিটনেসের ফুল প্রমাণ কিন্তু দিয়ে এসেছিলেন এই বিজয় হাজারে ট্রফি গ্রুপ পর্বের শেষ দুইটা ম্যাচে খেলে, সেখানে রানও পেয়েছিলেন। ইভেন নিউজিল্যান্ডের এগেনস্টে প্রথম ওয়ানডে ম্যাচেও তিনি কিন্তু 49 রানের খুব কার্যকরী একটা ইনিংস খেলে বিরাট কোহলির সাথে 70 অড রানের পার্টনারশিপ গড়ে ভারতকে একটা উইনিং অবস্থায় কিন্তু রেখে দিয়ে এসেছিলেন। হ্যাঁ, আগের ম্যাচে তিনি একটা ভালো স্টার্ট পেলেও রান হয়তো পাননি, বড় স্কোর করতে পারেননি, কিন্তু you never know, Shreyas আয়ারের মতো পারফর্মাররা কিন্তু খুব বেশি দিন রান থেকে দূরে তাদেরকে রাখা যায় না। তো ডেফিনেটলি নাম্বার 4-এ আমি ভাইস ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকেই দেখতে চাইছি। নাম্বার 5-এ আমি কে এল রাহুলকেই সবসময় দেখতে চাই, যে পার্টিকুলার বিষয়টা নিয়ে আমি সবসময় কথা বলে থাকি। নাম্বার 5 স্পটটাই কিন্তু কে এল রাহুলের জন্য একেবারে আদর্শ, আর যে পার্টিকুলার কথাটা তিনি এর আগের ম্যাচে একেবারে অক্ষরে অক্ষরে প্রমাণ দিয়েছেন, দলের একদিক থেকে যখন সব ব্যাটাররা ওই প্যাভিলিয়নের পথ দেখছেন তখন কিন্তু কে এল রাহুলই উইকেটের এক পাশ আগলে রেখে টেল এন্ডারদের সঙ্গে নিয়ে একটা ব্রিলিয়ান্ট যে সেঞ্চুরি করলেন, আর সাথে ভারতকে যে একটা অলমোস্ট উইনিং টোটালে বা লড়াকু টোটালে পৌঁছে দিয়েছিলেন, তাতে করে ভারত কিন্তু ওই পার্টিকুলার ম্যাচটা যে লড়াই করেছিল প্রায় শেষ পর্যন্ত, তার জন্য কে এল রাহুলের ওই 112 রানের অপরাজিত ইনিংসটা কিন্তু অনেক ভ্যালুয়েবল একটা ভূমিকা ছিল, এটা কিন্তু আপনাকে মেনে নিতেই হবে। সেই কারণে নাম্বার 6-এর পরিবর্তে আমি নাম্বার 5-এই কে এল রাহুলকে দেখতে চাইছি।
নাম্বার 6-এ আমি দেখতে চাই ওই রবীন্দ্র জাডেজাকে। রবীন্দ্র জাডেজার কাছে সম্ভবত এটাই শেষ সুযোগ হতে চলেছে। এর আগের ম্যাচেও তিনি ওই রকম একটা সংকটজনক অবস্থায় নেমে কেএল রাহুলের সাথে 73 রানের পার্টনারশিপ করে ভারতকে কিছুটা উদ্ধার করে দিয়ে গেছিলেন, কিন্তু মনে রাখবেন তিনি যখন আউট হয়েছিলেন তখন কিন্তু তার ইনিংসটাকে অ্যাক্সিলারেট করা উচিত ছিল। গোটা 12 ওভার তখনও কিন্তু বাকি ছিল। ডেফিনেটলি রবীন্দ্র জাডেজা তার থেকে যে পারফরমেন্সটা প্রত্যাশা করে টিম ম্যানেজমেন্ট, তার পুরোটা তিনি হয়তো ফুলফিল করতে পারেননি। বল হাতেও তিনি একেবারেই নিজের সেরা রিদমে নেই এই মুহূর্তে, পার্টিকুলারলি হোয়াইট বল ক্রিকেটে। তো রবীন্দ্র জাডেজাকেও ভালো পারফর্ম তো এই জায়গায় করতেই হবে। তো নাম্বার 6 আমি সব কিছু মিলিয়ে ওই স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে রবীন্দ্র জাডেজাকেই দেখতে চাইছি। নাম্বার 7-এ আমি নীতিশ কুমার রেড্ডিকেই দেখতে চাইছি। তিনি আগের ম্যাচে ব্যাট হাতে কিন্তু ওই শেষের দিকে কেএল রাহুলের সঙ্গে একটা 50 অড রানের পার্টনারশিপ করে ভারতকে বেশ ভালো একটা অবস্থানে রেখে দিয়ে গেছিলেন অনেকদিন পর খেলতে নেমে, কিন্তু বল হাতে তিনি সেভাবে মানে নিজেকে প্রমাণ করার সুযোগ পাননি। আশা করব টিম ম্যানেজমেন্ট যদি তাকে আসলেই হার্দিক পান্ডিয়া রিপ্লেসমেন্ট হিসেবে তৈরি করতে চায়, তাহলে নীতিশ কুমার রেড্ডিকে দিয়ে অন্তত প্রত্যেক ম্যাচে 4 থেকে 5 ওভার বল করানো হোক। 1-2 ওভার তাকে দিয়ে বল করিয়ে কিন্তু তাকে প্রপার পেস বোলিং অলরাউন্ডার কিন্তু কখনোই বানানো যাবে না। সেই কারণেই আমি নাম্বার 7-এ ওই পেস বোলিং অলরাউন্ডার হিসেবে নীতিশ কুমার রেড্ডিকেই দেখতে চাইছি। নাম্বার 8-এ আমি দেখতে চাই হার্ষিত রানাকে। আমি ভেবেছিলাম ফার্স্টে হার্ষিত রানাকে বিশ্রাম দিয়ে এই লাস্ট ওয়ানডে ম্যাচে আর্শদীপ সিংকে খেলাবো, কিন্তু এখন এই মুহূর্তে টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের যা অবস্থা, তাতে করে বোলারদের মধ্যে কিন্তু হার্ষিত রানার ব্যাটিংয়ের হাতটাই সবচেয়ে বেস্ট বলে আমি মনে করি এই মুহূর্তে। সেই কারণে হার্ষিত রানাকে যদি ড্রপ করে দিই তাহলে নাম্বার 8-এ একটা মানে ভালো ব্যাটিং অপশান কিন্তু টিম ইন্ডিয়া খোয়াবে। সেই কারণে আমি নাম্বার 8-এ হার্ষিত রানাকেই দেখতে চাইছি। নাম্বার 9-এ দেখতে চাই কুলদীপ যাদবকে। তিনি আগের ম্যাচে খুব একটা খারাপ পারফরমেন্স হয়তো করেননি, কিন্তু মিড ওভার্সে তার থেকে আরেকটু বেটার পারফরমেন্স প্রত্যাশা করেছিল টিম ইন্ডিয়া। স্পেশালি তিনি যদি ব্রেক থ্রু এনে দিতে পারতেন আরও খান দুয়েক, তাহলে কিন্তু ডেফিনেটলি ভারত ম্যাচটা কিন্তু জিতে গেলেও যেতে পারতো। তো সব কিছু মিলিয়ে তার যখন বিকল্প অপশান নেই, স্পিন বোলিং অপশান নেই এই মুহূর্তে ওডিআই স্কোয়াডে, আমি নাম্বার 9-এ কুলদীপ যাদবকেই দেখতে চাইছি। নাম্বার 10-এ দেখতে চাই মোহাম্মদ সিরাজকে। মোহাম্মদ সিরাজ তো ডেফিনেটলি লিডিং পেস বোলার হিসেবে তিনি এই জায়গায় চলে আসবেনই, তো মোহাম্মদ সিরাজেরও বিকল্প এই স্কোয়াডে আছে বলে আমার মনে হয় না। তো ডেফিনেটলি নাম্বার 10-এ আমি মোহাম্মদ সিরাজকেই লিডিং পেস বোলার হিসেবে দেখতে চাইছি। আর নাম্বার 11-এ আমি আর্শদীপ সিংকে দেখতে চাইছি ওভার প্রসিদ্ধ কৃষ্ণা। এই পার্টিকুলার জায়গায় আমি আর্শদীপ সিংকে অবশ্যই রাখবো, কারণ প্রসিদ্ধ কৃষ্ণা যেহেতু অনেক অজস্র হারে রান বিলিয়ে থাকেন, যেহেতু তার ইকোনমি রেটটা ভেরি মাচ হাই থাকে, সেই কারণে এরকম সিরিজ ডিসাইডার ম্যাচে আমি আর্শদীপ সিংকে ডেফিনেটলি খেলিয়ে দেখে নিতে চাই। আর তিনি যেহেতু ফার্স্ট দুইটা ম্যাচে খেলেননি, তো তারও যেহেতু মানে ম্যাচের মধ্যে ফেরাটা জরুরি টি-20 সিরিজের আগে, এই পার্টিকুলার জায়গায় তারও একটা মানে স্টেজ রিহার্সাল হয়ে যাবে অলমোস্ট, সেই কারণে নাম্বার 11-এ আমি আর্শদীপ সিংকেই দেখতে চাইছি। তাহলে আগামীকাল ওই ইনডোরের সিরিজ ডিসাইডার ম্যাচে ভারতের বেস্ট পসিবল প্লেইং 11টা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন আবার একাদশে রোহিত শর্মা আর ক্যাপ্টেন শুভমান গিল। নাম্বার 3-তে আমি বিরাট কোহলিকেই দেখতে চাই। নাম্বার 4-এ ভাইস ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। নাম্বার 5-এ wicket keeper batter KL Rahul. Number 6-এ রবীন্দ্র জাডেজা। নাম্বার 7-এ নীতিশ কুমার রেড্ডি, নাম্বার 8-এ হর্ষিত রানা, নাম্বার 9-এ কুলদীপ যাদব, নাম্বার 10-এ মোহাম্মদ সিরাজ আর নাম্বার 11-এ আর্শদীপ সিং। আমার মনে হয় এটাই একদম বেস্ট পসিবল প্লেয়িং 11 হতে চলেছে আগামীকাল সিরিজ ডিসাইডার ম্যাচে নিউজিল্যান্ডকে হারানোর জন্য। এই পার্টিকুলার লাইন আপের অন্তত 6 থেকে 7 জনও যদি তাদের বেস্ট আউটপুটটা ডেলিভার করতে পারে মাঠে, তাহলে আমার মনে হয় না নিউজিল্যান্ডকে ঘরের মাঠে আরও একবার ওডিআই সিরিজ হারিয়ে আগামীকাল এই ওডিআই সিরিজের শিরোপাটা ভারতের ঘরে তুলতে কোনো রকম ভুল হওয়ার কথা বা আশঙ্কা আছে বলে। একমত হবেন আমার এই একাদশটার সাথে, নাকি আপনাদের আবার ব্যক্তিগত কোনো পছন্দের একাদশ রয়েছে, নাকি আমার এই বেস্ট পসিবল প্লেয়িং 11টা থেকে আপনারা কোনো একটা বা দুইটা জায়গায় অদল বদল করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।